হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যেটার উপরে ভিডিও হবে, তোমরা তো উপরে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো তোমাদের দাদাভাই এসছে, কী কী নিয়ে এসছে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটার মধ্যে আছে, তো চলো এক এক করে সবটা তোমাদেরকে দেখাই। চলো। সাইডে একটা ট্রলি আছে, ওইখানে অফ করে দাও।
3। স্টার্ট।
এই যে পুরো ট্রলিটা তোমরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে সমস্ত কিছু আমাদের। আর আমার পাশে বসে পড়েছে আমার ভাই, পাশে ভাই বসে পড়েছে, আর ক্যামেরার পেছনে তোমাদের দাদা ভাই। তো চলো এক এক করে সব কিছু তোমাদেরকে দেখাবো।
স্টার্ট।
এই যে সুন্দর একটা বক্স দেখতে পাচ্ছ, এটার মধ্যে কি আছে তোমরা গেস করো। তোমরা আগে আগে যদি কেউ গেস করতে পারো তাহলে কিন্তু কমেন্টস করে বলো এটার মধ্যে কি আছে। দেখো এখনো কেউ বলতে পারবে কি না। চলো দেখি এটার মধ্যে কি আছে। আগে আগে আসো। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা চুড়ি। আমার না চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, এর জন্য তোমাদের দাদা ভাই আমার জন্য নিয়ে এসছে। একদম পুরো হাতে দেখো এতটা এতটা করে হবে দুই হাতে, খুব খুব ভালো লাগবে। তো এখন আমি পরছি না, যখন পরবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তারপরে এটার মধ্যে কি আছে চলো এটাকে খুলি।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমের আচার, যেটা কিনা আমার ভীষণ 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 ভালো লাগে, কিন্তু এটা আমার জন্য না, এটা হচ্ছে দৃষ্টির জন্য।
ওটা তোমার জন্য।
এটা আমার জন্য, দৃষ্টির জন্য কোনটা?
হুম, আলাদা। নিজের জন্য আলাদা।
আমি কি টক খেতে পারবো? তুমি টক নিয়ে এসছো আমার জন্য।
পারবা তুমি, টুকটুক অল্প অল্প করে খাবা। ও খাবে।
আর এটা বোধহয় ও খেয়েছিল, সেটা তো এটা খাওয়া হবে না, এটা আবার প্যাকিং করে নিয়ে যাওয়া হবে।
কেন?
পাপড় পাপড়।
স্টার্ট।
এই যে আরেকটা দেখতে পাচ্ছ প্যাকেট,
হ্যাঁ।
স্টার্ট।
এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে আমার খাবার, এটা আমি খাবো, আর যেটুকু থাকবে আবার নিয়ে যাবো কেরালা, কাউকে দেবো না, এটা আমার খাবার। এগুলো চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এত বড় প্যাকেট, এত বড় প্যাকেট তো কোনোদিন আনে দাওনি আমার, এইটুকু এইটুকু প্যাকেট আনতে, আর এত বড় একটা প্যাকেট নিয়ে এসছে। এটা হচ্ছে খুব ভালো লাগে খেতে। তোমরা যেটা তুলবো এদিকে এদিকে দেখো,
স্টার্ট, হ্যাঁ। স্টার্ট। হুম।
এটা হচ্ছে চকলেট, কুটুকু 1 কিলো,
হুম।
এই যে 1 কিলো চকলেট এটার মধ্যে দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটু দেখো।
হুম।
গাইস তোমরা দেখতেই পারছো, ওয়াও, এই দেখো কত চকলেট, সব সব আমাদের, সব আমাদের।
এদিকে তো চালু দিল।
তুই কোনটা খাবি? এটা খাবি? এই চকলেট এটা খা তুই।
আরে আমাদের তুলতে হবে না, কালা খেতে যাবে।
তারপরে আবার করবো। এটার মধ্যে রেখে দিই, তোমরা দেখো কত চকলেট নিয়ে এসছে। কেউ স্কিপ করো না ভিডিওটা, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। অনেক নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দেব। এখন চকলেটগুলোকে এক এক করে রেখে দিই। আর তোমাদের দাদাভাই কি বলতো, ওর না অল্প একটু জিনিসে মানে ওর পরাণ ভরে না, ঠিক আছে, ওর অনেক লাগে। আর অল্প অল্প কটা আনলে পরেই হয়ে যেত, ঠিক আছে, এত আনার কোনো প্রয়োজন ছিল না। কারণ কি, একটা কারণ আছে, সেই কারণটা মানে বলা যাবে না এখানে। এ দেখো, এটা হচ্ছে আমার জন্য ডাব শ্যাম্পু, এটা তো আছে, কন্ডিশনার পুড়িয়ে গেছে,
বলা দরকার ছিল।
এটা আর বার করবো না বাইরে, এটা ভেতরেই থাকবে। কারণ কি বাইরে আমার আছে অনেকগুলো ডাব শ্যাম্পু, তারপর হচ্ছে সানসিল্ক, সানসিল্ক বেশি ইউজ করি না। এই যেটা হচ্ছে ডাব, বড় একটা ডাব শ্যাম্পু। আর এটা হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে পন্ডসের পাউডার। আমার এই যে হাতে না কিছু র্যাশ বেরিয়েছে, দেখো, এই দেখো এই সাইডটা দিয়ে, এর জন্য নিয়ে এসছে। বলেছিলাম নিয়ে আসতে হচ্ছে নাইসেল, আর নিয়ে এসছে হচ্ছে পন্ডস। তাতে কি হয়েছে, ইউজ তো করা যাবে।
তারপরে এই যে ফেস ওয়াশ নিয়ে এসেছে, আমি সেদিন নিয়ে এসেছি এই ফেস ওয়াশ। এটা buy one get one free ছিল, এই যে তার জন্য দুটো কত পড়েছে?
250 টাকা।
তো একটার দামই তো নিয়েছে।
তাই বাই ওয়ান গেট ওয়ান কাকে বলে তাহলে?
এই যে এই দুটো ফ্রিতে পেয়েছে, তুলে নিয়েছে। তারপরে এটার মধ্যে কি?
খুলে দেখলেই হয়।
এটার মধ্যে যে গাইস কত সুন্দর সুন্দর জিনিস আছে তোমাদেরকে বলি। এটা গেছে 35 টাকা করে নিয়েছে এক একটা ক্লিপ। আমার বড় চুল তো ছোট ক্লিপে হতে চায় না, তো এটা আমরা যেখানে থাকি ওইখানে জিনিসের একটু দাম বেশি, কিন্তু প্রোডাক্টগুলো অনেক ভালো হয়।
খোলা শীতটা নিতে পারছি।
এই যে একটা ক্লিপ নিয়ে এসেছে, এই কালারটা ভালো লেগেছে। এইটার ডিজাইন আমার পছন্দ হয়নি, তাও ব্যবহার করতে হবে, যতই হোক প্রতিদেব নিয়ে এসেছে। এই দুটো, এই কালারটা খুব সুন্দর লাগছে, সেই কিরকম যেন প্লাইবোর্ড টাইপের কালার চলে এসেছে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে এখানে এক এক করে সব গাদা দিচ্ছি। আর দুটো মেহেন্দি, মানে ওইখানকার মেহেন্দি এত সুন্দর হাতে নিলে এত সুন্দর লাল হয়, আমি তো মানে গোল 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 করে নিয়ে রাখতাম। তো এই যে দুটো নিয়ে এসেছে। আর এটা হচ্ছে মধু, হানি, হানি। এটা কয় টাকা দাম নিয়েছে? এটা 339 টাকা।
339 গ্রাম, এটা 50 টাকা দাম।
এ আমাদের গাছেই তো হয় মধু। এই যে একটা আচার, এটা দৃষ্টির জন্য, আর এটা বোর জন্য।
এটা দৃষ্টির
বোর জন্য বড়, শাশুড়ির জন্য ছোট।
এটা কি আছে রে ছোটটা?
একই আছে।
একই আচার, আম পাচক, আমের আচার। জানে তো পছন্দ, তাই জিনিসগুলো নিয়ে আসে। এই দেখো, আমার একটা নেল পালিশও ভালো নেই, শুধু এই যে এই নেল পালিশগুলো অনেক দাম নিয়েছিল, এগুলোই শুধু ভালো আছে, তাছাড়া সব আমার নষ্ট হয়ে গেছে। আবার আমার সেই পছন্দের কালারগুলো নিয়ে চলে এসেছে। তো এই কালারটা আমার ভীষণ ভালো লাগে,
চারটে কালারই ভালো।
ভালো হয়েছে। এই যে চারটে কালার নিয়ে এসেছে। আর কেরালাতে এমনিতে নেল পলিশের যেরকম দাম নেয় সেই রকম, মানে সেই আন্দাজে কিন্তু ভালো হয়। এই যে চারটে। এটা কি সাবান? পেঁপে।
হুম।
এই যে সাবান নিয়েছে, এগুলো কি ফ্রি পেয়েছো না এক একটা করে ধরে নিয়ে এসছো?
একটা পিস 45 টাকা।
এই যে সাবান, তিনটে, তিনটে না চারটে, চারটে সাবান নিয়ে এসছে।
চারটা।
একটা, দুটো, তিনটে।
চারটে গেছে লোকে জানে, আবার দুটো
এটা হচ্ছে, এটা একটা হচ্ছে এখান থেকে একটা চলে যাবে আমার বোনের বোর
আর সময় জানে
এখনই দিতে হবে
তরফে।
একটা।
না।
নে,
না, ওইদিক রায়দে ফরেন বাড়ি।
নে রাখে দে, রাখ ধর।
নাও।
না এই সাবানগুলো এমনিতে ভালো তো, এগুলো খুব সুন্দর।
অনেক ভালো, অনেক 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 অনেক।
এগুলো হচ্ছে ইউজ করলে না এই স্কিনগুলো এমনি না নোংরা সব উঠে যায়। এইগুলো ইউজ করলে
এটা খুশবুটা শুকে দেখো, হেভি।
এগুলোর হচ্ছে নোংরা উঠে যায় মুখে ঢুকে ইউজ করলে। আর এই যে দুটো নিয়ে এসছে, এই দুটো নিয়ে এসছে রাবার ব্যান্ড। এগুলো 10 টাকা করে দাম নিয়েছে, যেগুলো কিনা আমাদের এখানে 5 টাকা করে পাওয়া যায়।
কি বিশ্রী গন্ধ।
আর আমাদের এখানে পেন হাউসে
এ পিয়ে পিয়ে তো
তিনটে নিলে হচ্ছে মানে 10 টাকা নেয় তিনটে নিলে।
এরম সাবান এটা, এটা মনে হচ্ছে অর্ধেক।
স্টার্ট।
হ্যালো গাইস,
এই যে এখানে আর একটা জিনিস আমার জন্য নিয়ে এসছে,
কি রে এটা,
নিয়েছে এক এক করে অর্ডার করে করে রেখেছিল,
কি দেখি
মঙ্গলসূত্র। ওরে বাবা, ওরে বাপ রে বাপ, কত বড়।
বড় তাই ভালো লাগে।
এই যে একটা, এক একটা করে তোমাদেরকে দেখায় আর রেখে দিই প্যাকিং করে, ভালো হবে।
আমার একটা লজেন দে ফেলে দে।
নিয়ে খাসেন করার
স্টার্ট।
রেখে দিলাম। আর এই যে আর একটা, এই যে একটা, আর এই যে একটা,
আমার একটা দে মঙ্গলসূত্র। তুই চারটেই তো একই রকমের।
না না, আলাদা।
কত সুন্দর।
এতে জামাই কিনে
তোমাদেরকে সব খুলে দেখালাম না, এক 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 করে দেখা।
তা একটা দেখা
বড় একটা দেখিয়ে দিয়েছি, আর ছোটগুলো দেখার দরকার নেই, যখন পড়বো তখন দেখতে পাবে। এই চলে গেল।
আমাদেরকে, আমরা দৃষ্টি রাখি
এ নাও দৃষ্টি, এটা তোমার জন্য, তোমার আচার। এটা আমের আচার, ওর ভেতরে আম, এরকম আমের খোসা শুদ্ধ, ওর ভেতরে আচার আছে। মুড়ির সঙ্গে বা ভাতের সঙ্গে খাবি, ভালো লাগে।
এই সাবানগুলো আছে এই টুকি বৌদির
দে।
এই সাবানগুলো পরিষ্কার হয় গা হাত পা।
পেঁপে সাবান।
হ্যাঁ তো চলো,
আমার একটা অ্যাওয়ার্ড প্লাস্টিক
নাটক
কালারটাই এত সুন্দর। ও মাই গড,
কি সব দেখে যায় কাপড়টা।
কোনটা নিচের দিকে কোনটা এটা? এই দেখো তোমাদের দাদাভাই আমার জন্য শাড়ি নিয়ে এসছে। এটার ব্লাউজ বানাতে দেবো। এটা পরে হচ্ছে আমরা মায়া, এই শাড়িটার ব্লাউজ করতে দেবো আজকে বৌদির কাছে। এটা পরে হচ্ছে, এই শাড়িটা পরে মায়াপুর যাব। তোমাদের দাদাভাই, আমি, বুনু।
এটা তোর দিয়ে সব
এটা কিন্তু আমার পছন্দ না, তোমাদের দাদাভাই কিন্তু ওর পছন্দ।
না,
পরলে পরে দেখতে পাবে।
হেভি হয়েছে শাড়িটা, কিন্তু টুকি গেলে তো একটু উঠে যাবে না। এর ওই দাঁড়ানোর মধ্যে দেখা আছে, পরে দেখা দিয়ে আসছে।
আর এটা হচ্ছে আমার জন্য একটা
স্টপ it.
টপ।
কি সুন্দর গেঞ্জিটা, কিন্তু এত ঢুলঢুল কে,
এটা এরমই পড়তে হয়।
এটা এরকম
এত নরম।
আয় মোটা মানুষের।
না না, এইটাই
না এল সাইজ নিয়েছি আমি, এইগুলো এরকম ঢোলা ঢোলাই পড়তে হয়, এর জন্য নিয়েছি।
এম সাইজটা নিলে ভালো করতো।
হ্যাঁ, পরে পরে দেখবো, যদি ফিটিং হালকা করতে হয় করবো। আমার বেশিরভাগ ফিটিং আমার ভালো লাগে না, আমার মতে একটু লুজ লুজ থাকলেই ভালো হয়। কি দারুণ, এত সফট গেঞ্জিটা, কি ভালো লাগছে।
তোর জন্য সব কিছু গুছাই গুছাই রাখছি গুলা।
এটার মধ্যে কি,
জামা প্যান্ট,
এগুলো হচ্ছে সব তোমাদের দাদা ভাইয়ের। কি রে, উল্টে গেল ফোন।
ওইটাও একটু দেখিয়ে দে, জামা প্যান্টগুলো পুরনো। এটা তো না,
এটা খোলনি?
হুম, ওই উপর থেকে সিল করা।
ও এখানে আটা লাগানো, আটা লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে ওই টপটার সঙ্গে পরার জন্য একটা।
প্যান্ট
নোংরা লাগা কেন প্যান্টে?
বের করে দেখবা। খাবো বাবু, চান করে খাবো।
সাদা কালার কিনছ?
চান করে খাবো। আপনি খাইছেন?
এই তো মনে হচ্ছে পুরোনো প্যান্ট দিয়ে গেছে।
আরে বাবা না, এটা কাপড়ই এরকম।
না তুমি পরে মনে হয় এটা এরকম করেছো।
হুম।
এই কেউ পরে আবার ধুয়ে দিয়ে দিয়েছে, সেটা তোর জন্য দিয়েছি নে।
প্যান্ট এরকম এসছে, এরকম কেন? আরে এত বড় কোমর কেন?
তো তোমার 32 বলেছিল, 32-এ।
ঠিকই তো,
তুমি মনে হয় এই প্যান্টটা পরেছো।
হ্যাঁ, আমি পরে চেন্নাই অব্দি আইছিলাম।
তারপরে আবার খুলে প্যাকিং করে দিয়েছে।
হুম। এই প্যান্টটা এরকমই কালার, আমি যবে থেকে নিচ্ছি
তুমি এটা
উপরে লাল নিচে
আইছিলাম।
সময় মতো আবার ফিটিং করতে হবে।
সাদা।
এখানে আবার কি লাগছে এখানে?
ওইটা এমনি লাগানো।
এ দেখো তো নোংরা লাগানো।
টোকিও দেই
এটা হচ্ছে পুরোনো প্যান্ট, কেউ হয়তো ইউজ করেছে সেটা দিয়ে গেছে, আর তুমি না দেখে তুমি নিয়ে এনেছো।
নাও।
ক্যামেরায় বিশাল লাগতেছে।
সবকিছু সুন্দর, ঠিক আছে। তোমরা হয়তো কাছের থেকে দেখতে, এদিকে ক্যামেরা নিয়ে আসো, দেখো প্যান্টের কি অবস্থা, মনে হচ্ছে কেউ ইউজ করার পরে এটা দিয়েছে। ও বুঝতে পারেনি, তার জন্য এই প্যান্টটা ও রিসিভ করেছে।
তাই তো এত তো উল উঠা থাকে না,
যে এখানে একটা যতই আঠা লাগানো থাকুক, এটা কখনো আঠার দাগ, এটা কখনো আঠার দাগ হতে পারে না।
তাই পকেটের ওইখানে অত উল।
আর এই যে এখানে পকেটের এখানে দেখতে পাচ্ছ ডুপ্লিকেট মাল দিয়ে দিয়েছে, এই যে এইখানে দেখতে পাচ্ছ। আর পুরো জায়গায় এরকম এরকম কি করে হয়? আমার জিন্স আমার তো জানা নেই, কারণ কি আমি যখন কলেজ টাইমে পড়েছি প্রচুর পড়েছি, কিন্তু এরকম যে হয় আমার সেটা জানা ছিল না। তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে জানলাম। দেখো বোধহয় এটা বোধহয় নতুন ডিজাইন করে দিয়েছে আমাকে, এরকম এরকম করে ছুরি টুরি দিয়ে কিছু দিয়ে।
কত টাকা নেছে এটা দেখি?
600 টাকা প্রায়।
ও
600 টাকাতে ব্লু
এর জন্য তো ফ্লিপকার্ট আমার দেখো সব
মাই গড। এক কাজ
সব কিছু আমার পছন্দ, শুধু এটা এক, এটা ভালো না।
এক কাজ করিস দিদি, ওই প্যান্টটা বাবার দিস, বাবা পরে পরে মাঠে যে ডিজাইন করে আনে তো দিয়ে দিবে।
ঠিক আছে, অফ করে দাও।
এই তারপর দেখা আমি কিন্তু দেইনি।
স্টার্ট।
শাড়ির দাম কত?
সো গাইস, তোমাদের আজকের ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। টাটা।